হাতে ঠান্ডা রেখে কীভাবে ভাইরাল ফটো এডিটিং করবেন, আমি আজকের ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটুকু দেখিয়ে দেবো। এরকম ফটো আপনি তৈরি করে নিতে পারবেন, জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন, আসার পর সার্চ বারে গিয়ে গ্রুপ লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি ইনস্টল করতে হবে, জাস্ট ইনস্টল ক্লিক করে নেবেন, ওপেনে ক্লিক করে দিবেন। আপনাকে ইমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি, কন্টিনিউ টু গুগল ক্লিক করে নিলাম। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু অলরেডি সাইন ইন হয়ে গেছে। ফটো নিয়ে আসার জন্য দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। আপনি যে ফটোটা নিয়ে আসতে চান দেখতে পাচ্ছেন জাস্ট গ্যালারি থেকে আপনি ফটোটি নিয়ে আসবেন। আমি যেহেতু ফটোটা নিয়ে আসতে চাচ্ছি, জাস্ট আমি এটা যে ক্লিক করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন এডিট, জাস্ট এডিটে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনার কিছু টেক্সট দিয়ে নিতে হবে। জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি, এই টেক্সটটুকু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জাস্ট কপি করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে তীর বাটন একটা দেওয়া আছে, জাস্ট তীর বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমার কিছুক্ষণের ভিতরে আমার সেই ফটো ভাইরাল ফটোটি এডিটিং হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু অলরেডি ঠান্ডার হয়ে গেছে। জাস্ট আমি এটা সেভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে একটু ঠান্ডার বসিয়ে দিয়েছে। সো এইভাবে আপনারা করে নিতে পারবেন। আপনার যদি না এটা আর ভালো হয় না, তাহলে দেখতে পাচ্ছেন এখানে এইরকম একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। আবার অটোমেটিক আপনি এরকম আরো কিছু আপনাকে নতুন নতুন তৈরি করে দিচ্ছি। সো আপনারা এইভাবে ঠান্ডার দিয়ে ভাইরাল ফটো এডিটিং করে নিতে পারবেন। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে বলবেন না, এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।